লিসনিং এ সেভেন পয়েন্ট ফাইভ মানে মারাত্মক একটা স্কোর। অনেকে কিন্তু বিশ্বাস করেন যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা ইংলিশে অনেক বেশি দুর্বল, মানে তুমি দুর্বল হওয়া সত্ত্বেও ভাই কেমনে IELTS six point five overall, আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
লিসেনিংয়ে সেভেন পয়েন্ট ফাইভ, রিডিংয়ে সিক্স, রাইটিংয়ে সিক্স এবং স্পিকিংয়ে সিক্স পয়েন্ট ফাইভ। আমি মনে করি যারা এক বছর দুই বছর ধরে এই প্রিপারেশন নেয় তারা শুধু শুধু সময়টাকে নষ্ট করে।
গোপন মুখোশ ফাঁস করে ইয়াসির কিন্তু রাইটিং অনেক বেশি কাছে ছিল, তাই না?
হ্যাঁ, রাইটিং, রিডিং সবগুলোতেই কাছে ছিলাম, কোন কোনোটাই তো ভালো ছিলাম।
কাছে ছিল। আসসালামু আলাইকুম everyone, for the first time আমার চ্যানেলে একটি সফলতা গল্প নিয়ে আসলাম, যেটা কিনা IELTS এর সফলতা। আমার ফ্রেন্ড ইয়াসির, সে কিনা হচ্ছে লাস্ট মান্থে IELTS এক্সামে সিক্স পয়েন্ট ফাইভ অর্জন করেছে ওভারঅল। আজকে আমরা তার সাথে ডিসকাস করব এবং টিপস অ্যান্ড ট্রিক নিব কেমনে সে IELTS এ ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ পেলো, যেটা কিনা একটা ডিসেন্ট একটা স্কোর, এবং তার জার্নি সম্পর্কে জানবো আর কি। সো চলে যাই ইয়াসিরের কাছে, তোমার পরিচয় একটু দাও।
আমি হচ্ছি Yeasir Arafat. আমি IELTS করেছিলাম সিলেট থেকে, ঢাকা এবং সিলেট দু জায়গা থেকে IELTS করেছিলাম।
আচ্ছা, ঢাকাতে তো অনেক প্রতিষ্ঠান ছিল, তুমি কেন সিলেট চুজ করলা?
আসলে আমি ঢাকা IELTS করেছিলাম, তুমি হয়তো জানো বাংলা IELTS অনেক বিখ্যাত একটা কোচিং সেন্টার ঢাকার।
হ্যাঁ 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 রাশেদ ভাই।
সো রাশেদ ভাই, আমি রাশেদ ভাইয়ের প্রাইভেট ব্যাচের স্টুডেন্ট ছিলাম, ওনার কাছে IELTS করেছিলাম, বাট আমি ইমপ্রুভ করতে পারিনি।
হুম
স্পেশালি যদি বলি তাহলে স্পিকিং আমি মোটেও ইমপ্রুভ করতে পারি নাই, মুখ দিয়ে কথাই আসতো না। তখন সিদ্ধান্ত নিলাম যে আমার হচ্ছে সিলেটে যাওয়া উচিত। সিলেটে একটা কোচিং সেন্টার আছে হেক্সাস জিন্দাবাজার, সেটা হচ্ছে one of the best coaching center in our country for IELTS.
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, তুমি যদি তোমার চারটা মডেলের স্কোরটা বলতে আমাকে, কত কত পাইছিলা?
আমার হচ্ছে লিসেনিংয়ে সেভেন পয়েন্ট ফাইভ, রিডিংয়ে সিক্স, রাইটিংয়ে সিক্স এবং স্পিকিংয়ে six point five.
Listening এ সেভেন পয়েন্ট ফাইভ মানে মারাত্মক একটা স্কোর, মানে তোমার হচ্ছে এমসিকিউর মাঝে চল্লিশটার মাঝে প্রায় তেত্রিশটার মতো হয়েছিল, তাই না? সেভেন পয়েন্ট ফাইভ।
জি, ওরকমই।
আর হচ্ছে রাইটিং এ সিক্স, লিসনিং এ সরি আবার রিডিং এ সিক্স এবং স্পিকিং এ সিক্স পয়েন্ট ফাইভ, মানে ডিসেন্ট স্কোর।
জি জি।
মানে মাস্টার্সে মানুষ মাস্টার্সে স্কোর অর্জন করে ফেলছে ব্যাচেলর থাকা অবস্থায়। তো যদি একটু জানার সম্পর্কে বলতা, তোমার সিলেট যাওয়ার জার্নি, পরে বাংলা IELTS ছেড়ে দিয়ে সিলেট গেছিলা, কেমনে এটা ম্যানেজ করছিলা?
আমি মূলত গত বছর অক্টোবরে বাংলা IELTS এ অ্যাডমিশন নিয়েছিলাম।
ওকে, গত বছর অক্টোবরে। ওকে,
জি, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিন মাস ঢাকায় থেকে পড়াশোনা করলাম, বাট ইমপ্রুভ করতে পারলাম না। রিডিং, রাইটিং, লিসেনিং এগুলো একটু ইমপ্রুভ করতে পারলেও স্পিকিং মোটেও ইমপ্রুভ করতে পারি নাই। পরে সিদ্ধান্ত নিলাম যে আমার সিলেটে যাওয়া উচিত। সিলেটে জানুয়ারি এক তারিখ গিয়েছি, সেখানে স্পোকেন কোর্স করেছি, তারপর এইচআইসিইউ একটা কোর্স করেছি।
ওইটা কি এসএসসি, ওটা কি আবার?
এইচআইসিইউ আমরা সাধারণত জানি আইসিইউ, এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়।
ওকে, হ্যাঁ
এইচআইসিইউ সিলেট হেক্সাস জিন্দাবাজার এই কোর্সটা প্রোভাইড করে।
যারা পরীক্ষার ডেট নেয় তারা পরীক্ষার আগে এক মাস এই কোর্সটা করতে পারে। এই কোর্সটা করলে মোটামুটি একটা ভালো স্কোর চলে আসে আর কি। সো আমি এই কোর্সটা তাদের কাছ থেকে করেছিলাম আর কি।
আচ্ছা, তুমি যে ঢাকা থেকে সরাসরি মুভ করলা সিলেট, মানে সিলেটের পড়াশোনা, সিলেটের পরিবেশ, সিলেটের মানুষ কেমনে খাপ খাওয়াইছিলে নিজেরে?
জি, এটা অনেকটা কঠিন ছিল, বাট আমি তুমি সহ গিয়েছিলাম সিলেটে।
আমি গেছিলাম।
যাওয়ার পর আমরা সাধারণ মেসে উঠছি, দুই তিন মাস ছিলাম, তিন মাসে তিনটা মেস চেঞ্জ করছি। পরিবেশের সাথে আমরা খাওয়া খাওয়াতে পারি নাই। তারপরেও থাকা খাওয়া আমাদের অনেক কষ্ট হয়েছিল, বাট পড়াশোনা মানে সিলেটে IELTS এর জন্য, ইংলিশের জন্য সিলেট বেস্ট আমি মনে করি।
অ্যাকচুয়ালি আমার একটা সাজেশন থাকবে, মানে যদি আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে পড়াশোনা করি তাহলে মাইন্ডসেটটা অন্যরকম থাকে, যে আমার পড়াশোনাই করতে হবে, হ্যাঁ হিজরত করার মতো, যে আমি এত দূর থেকে এখানে আসছি পড়াশোনা করতে হবে, মাইন্ডসেট থাকে।
লাইক হিজরত করার মতো, আমার একটা স্কোর নিয়ে দেন বাসায় ফিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুমি যে বাংলা IELTS মানে ক্লাস করছিলে বা কোর্স করছিলে, এটা কি অফলাইন ছিল নাকি অনলাইন ছিল?
এটা ছিল অনলাইন। আর
তুমি কি কাউকে সাজেস্ট করবে যে অনলাইন কোর্স করো কেউ?
যার যাদের স্পিকিং ভালো আছে আমি মনে করি তারা অনলাইন কোর্স করে অনেক ভালো কিছু করতে পারবে। বাট আমি তো স্পিকিং ইমপ্রুভ করতে পারতেছি না, একা একা তো ইমপ্রুভ হয় না, মুখ দিয়ে কোনো কথাই বের হয় না, এমন অবস্থা। পরে রিডিং রাইটিং লিসেনিং ইমপ্রুভ করতে পারছি, বাট স্পিকিং একটু ইমপ্রুভ করতে পারি নাই। পরে সিদ্ধান্ত নিলাম আমার ফেস টু ফেস ই প্র্যাকটিস করা দরকার, কারণ স্পিকিং এমন একটা মডিউল যেটাতে তুমি প্র্যাকটিস ছাড়া, without practice you can't improve your speaking skills.
হ্যাঁ, yes, I know and I believe that you know.
So you should.
আমি একটা হচ্ছে আপনাদের সামনে গোপন মানে গোপন মুখোশ ফাঁস করি, ইয়াসিদ কিন্তু রাইটিং অনেক বেশি কাছে ছিল, তাই না?
হ্যাঁ, রাইটিং রিডিং সবগুলোতে কাছে ছিলাম, কোন কোনোটাই তো ভালো ছিলাম না।
কাছে ছিল, মানে তুমি যখন সিলেট গেছিলা তখন হচ্ছে তোমার মানে কোনো কিছুই ঠিক ছিল না আর কি, সবগুলা ছেড়ে দেওয়া, পরে গিয়ে কেমনে গুছাইলা এটা?
জি জি। সিলেটে যাওয়ার পরে আমাদের মাইন্ডসেটটা এমন ছিল যে আমাদেরকে একটা স্কোর নিয়ে বাসায় ফিরতে হবে।
হুম
তো এমনও দিন পার করছি, তুমি দেখছিলা, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়াশোনা করছি, সিলেটে পড়েছিলাম।
হুম হুম।
তারপর হচ্ছে ক্লাব করা বলো, তারপর এইচআইসিইউ কোর্স বলো, স্পোকেন কোর্স বলো, সারাদিন এগুলোর উপর দিয়েই গিয়েছি। তিনটা মাস ছিলাম, তিনটা মাস শুধু পড়াশোনার মধ্যে দিয়েছিলাম। আর ডেডিকেশন ছাড়া হচ্ছে সফলতা অর্জন করা আসলে
সিলেট তো অনেক সুন্দর একটা জায়গা, ঘোরাঘুরি করো নাই?
ঘোরাঘুরি মূলত করার সুযোগই হয়নি, পড়াশোনার চাপের কারণে ঘোরাঘুরি করারই সুযোগ হয়নি।
ওকে।
আর আমরা হচ্ছে আগেই সিলেট অলমোস্ট সিলেটের সব টুরিস্ট প্লেসগুলো আমাদের ঘোরা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমরা কিন্তু প্রায় দুই বছর আগে হচ্ছে সব ঘুরে আসছিলাম।
হ্যাঁ, যখন ঢাকায় ছিলাম তখনই সিলেট।
হ্যাঁ হ্যাঁ। আর IELTS এর সম্বন্ধে কিছু বলতে চাও কিনা তোমার মানে দর্শকদের, যে অনেকে আছে এক বছর প্রিপারেশন নিবে, দুই বছর প্রিপারেশন নিবে, IELTS ভালো একটা স্কোর আনবে,
আসলে আমি মনে করি আমি মনে করি যারা এক বছর দুই বছর ধরে প্রিপারেশন নেয় তারা শুধু শুধু সময়টাকে নষ্ট করে।
আমি মনে করি।
দরকার নেই এত লম্বা সময়ের, তুমি তিন মাসের প্রিপারেশন নাও, তিন মাস পার ডে কমপক্ষে দশ ঘন্টা করে পড়াশোনা করো। দশ ঘন্টা দরকার নাই, তুমি যদি আট ঘন্টা পড়াশোনা পার ডে করতে পারো, তিন মাস একটানা পড়াশোনা করলে তুমি একটা স্কোর নিয়ে আসতে পারবা। অনেকেই হচ্ছে প্রায় এক বছরের একটা প্রিপারেশন নেয়, অথচ একদিন পড়াশোনা করে সাত দিন পড়াশোনা করে না। এই প্রিপারেশন নেওয়ার তো মানে হয় না। তুমি তিন মাসে বা চার মাসের একটা প্রিপারেশন নাও, নিয়মিত পড়াশোনা করো, আমি মনে করি তুমি একটা ভালো স্কোর নিয়ে আসবা, অ্যাটলিস্ট কমপক্ষে সিক্স নিয়ে আসতে পারবা।
আর একটা ইন্টারেস্টিং বিষয় আছে, ইয়াসির কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। অনেকে কিন্তু বিশ্বাস করেন যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা ইংলিশে অনেক বেশি দুর্বল। মানে তুমি দুর্বল হওয়া সত্ত্বেও ভাই কেমনে IELTS six point five overall, আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
আসলে বিষয়টা হচ্ছে কি, আমাদের একটা টেন্ডেন্সি আছে, আর আমরা যারা হচ্ছে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি তাদের ইংলিশ এমনি দুর্বল থাকে স্বাভাবিক।
হুম হুম
আমারও দুর্বল ছিল, কারণ আমি ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন টেন এগুলো পড়ি নাই।
ওকে।
সো ইংলিশে মোটামুটি একটা দুর্বলতা ছিল, বাট ইন্টারমিডিয়েটে এসে খুব ভালো করতে পারি নাই। পরে যখন দেখলাম যে আমার IELTS করাই লাগবে, আমার দেশের বাইরে যদি পড়াশোনা করতে যাই তাহলে IELTS ম্যান্ডেটরি, সো এফোর্ট দেওয়ার কারণে ইংলিশের দুর্বলতা কাটিয়ে উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ।
IELTS এবং একাডেমিক যে ইংলিশটা, এটা কি সেম নাকি মানে পার্থক্য আছে?
আমি মনে করি এটার মধ্যে অনেক বড় একটা পার্থক্য আছে, কারণ
আমার জানার মতো IELTS তো গ্রামার লাগে না, না?
IELTS গ্রামার লাগে না। IELTS তুমি স্পিকিং কথা বলতে পারলেই হয়েছে, আর লিসেনিং তাদের ভয়েস শুনে তুমি তোমাকে ধরতে হবে।
হ্যাঁ, গ্রামার লাগে না।
রিডিং, রিডিংটা হচ্ছে অনেকটা সিনের মতো, সিন আনসিনের মতো, সেখান থেকে তোমাকে কোশ্চেন বের করতে হবে। আর রাইটিং, রাইটিংটাও খুব বেশি কঠিন কিছু না, ইজি যদি তুমি এফোর্ট দাও, পড়াশোনা করো।
অ্যাকচুয়ালি আমি মনে করি রাইটিং টাস্ক টু তে ইমপ্রুভ করার মানে বেস্ট একটা পদ্ধতি হচ্ছে স্পিকিং ইমপ্রুভ করা।
ইয়েস, তোমার স্পিকিং ভালো থাকলে অটোমেটিকলি এটাই ভালো করতে পারবা।
স্পিকিং পারলে এটা ইমপ্রুভ হয়ে যায়। হ্যাঁ, আর IELTS এর রাইটিং টাস্ক টু মানে হচ্ছে মানে রাইটিং এর পুরো একটা মার্ক
জি জি। আমি যখন প্রথম মক টেস্ট দেই তখন মনে হয় স্পিকিংয়ে ফাইভ পেয়েছিলাম, আর রিডিংয়ে ফোর পয়েন্ট ফাইভ পেয়েছিলাম, সরি রিডিংয়ে থ্রি পয়েন্ট ফাইভ পেয়েছিলাম,
ফাইভ, রিডিং এ থ্রি পয়েন্ট ফাইভ প্রথম মক টেস্টে।
আর লিসেনিংয়ে মনে হয় ফোর পয়েন্ট ফাইভ, হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভ পেয়েছিলাম, রাইটিংয়েও ফোর পয়েন্ট ফাইভ।
ওকে, তো তুমি যখন রেজাল্টটা দেখলে তখন কেমন অনুভূতি হচ্ছিল দেখার পর?
আমি তো তখন হচ্ছে আমি পরীক্ষার দুই মাস আগে রেজিস্ট্রেশন করছিলাম, দেন রেজিস্ট্রেশন করার মনে হয় এক সপ্তাহ পরে আমি ইয়ে দিছিলাম, মক টেস্ট, মক টেস্টে দিছিলাম।
হুম, মক দিছিলা।
ওভারঅল মনে হয় ফোর পয়েন্ট ফাইভ পেয়েছিলাম। মানে অনেকটা হচ্ছে আশাহত হয়ে গিয়েছি, আর মানে অনেকটা কান্না করার মতো অবস্থা হয়ে গেছিলো। পরে তো পড়াশোনা করলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো স্কোর নিয়ে আসতে পেরেছি।
ওই যে অনেকে আছে না পরীক্ষার দুই দিন আগে বা একদিন আগে হচ্ছে অনেক বেশি হতাশ হয়ে যায়, কেমন পরীক্ষা দিব, মানে তিরিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকার দাম বাড়ি গেছে। তুমি যখন দিছিলে তখন পঁচিশ হাজার টাকা ছিল। সাজেশন কি দিবা?
আসলে বিষয়টা হচ্ছে কি, IELTS এমন একটা টেস্ট, এটা তুমি অনেকবার দিতে পারবা, একাধিকবার দিতে পারবা।
হুম,
তোমার যদি এই টেন্ডেন্সি নিয়ে তুমি যাও পরীক্ষার হলে যে এই টেস্টটাতে আমাকে ভালো করতে হবে, তাহলে তুমি মারা খাওয়ার পসিবিলিটি আছে।
আচ্ছা, ওকে, পরে
তুমি যদি মনে করো যে এটা ভালো হবে না, পরে আরেকটা দিব, সমস্যা কি?
হুম
খুব বেশি চাপ, মেন্টালি চাপ নিবা না, একদম হচ্ছে স্মুথলি পরীক্ষা দিবা, আশা করছি ভালো একটা স্কোর নিয়ে আসতে পারবা। বাট যদি মেন্টালি প্রেশার নাও তাহলে এমনিতেই পরীক্ষার হলে নার্ভাস হয়ে যাবা এবং খারাপ করার অনেক বড় একটা পসিবিলিটি থাকে।
ওকে। আর সিলেটে যেটা ব্যাপার, হেক্সা জিন্দাবাদ যেটা মক টেস্ট হল, প্রায় মক টেস্ট হলের সাথে মেন এক্সামের হল প্রায় সেম।
হ্যাঁ, একদম সেম।
ইভেন মাইক যেটা যে হেডফোন দিছিল ওইটাও সেম,
হেডফোন, তারপর স্পিকিং টেস্ট রুম, everything same.
মানে Everything same. যার কারণে মেবি তোমার একটু ইমপ্রুভমেন্ট হইছে।
জি জি।
পরে গিয়ে তুমি হচ্ছে মক থেকে, মানে মক টেস্টটা মেবি অনেক করে নিছে না হেক্সাসের?
হেক্সাসে মক টেস্ট এটা সবাই জানে যে হেক্সাসে মক টেস্ট একটু কঠিন হয়, রিডিং বলো, লিসেনিং বলো, রাইটিং বলো, মোটামুটি একটু কঠিন করে তারা। তবে হেক্সাসে যারা ফোর পয়েন্ট ফাইভ বা ফাইভ, ফাইভ পয়েন্ট ফাইভ এরকম পায়, অনেকে আছে হেক্সাসের মকে ফোর পয়েন্ট ফাইভ পেয়ে ফাইনালে সিক্স পায়, এরকম অহরহ ঘটনা আছে।
হুম হ্যাঁ, মানে স্কোর পাওয়ার পিছনে যে কোনো টিপস এন্ড ট্রিক কি খাটাইছো কিনা যদি একটু বলতা, যেমন লিসনিং এ, রিডিং, রাইটিং এ কেমনে তুমি প্র্যাকটিস করছিলে আর কি
লিসেনিংটা আমি মূলত প্র্যাকটিস করতাম প্রত্যেকদিন ঘুম থেকে উঠে ফজরে এক এক থেকে দেড় ঘন্টা প্র্যাকটিস করতাম, পডকাস্ট শুনতাম।
ফজরে? ওকে,
লিসেনিং তুমি ফজরে প্র্যাকটিস করলে অনেক বেশি ইমপ্রুভ করতে পারবা দিনের অন্যান্য সময় থেকে।
হুম আর ফজরে মেবি মাইন্ডটা হচ্ছে একদম ফ্রেশ থাকে।
মাইন্ডসেট একদম ফ্রেশ থাকে, ফুল এফোর্ট দিয়ে তুমি হচ্ছে লিসেনিং প্র্যাকটিস করতে পারবা।
হ্যাঁ,
রিডিংটা তুমি রাতে প্র্যাকটিস করতে পারবা, অথবা রিডিংটা তুমি সকালে প্র্যাকটিস করলা, রাইটিং এবং স্পিকিংটা তুমি দিনের বাকি সময়ের মধ্যে প্র্যাকটিস করলা, এটা অনেক বেশি কাজে দেয়।
আর রিডিং প্র্যাকটিস করার সময় হচ্ছে মাথা থেকে সবগুলো চাপ ফেলে দিতে, ফেলে দেওয়া লাগে, এটা মাস্ট।
জি জি। রিডিং হচ্ছে IELTS এর মধ্যে সব থেকে মানে কঠিন মডিউল আর কি আমরা মনে করি।
হ্যাঁ হ্যাঁ,
সো রিডিংটা একটু বেশি এফোর্ট দেওয়া লাগে, অনেকে রিডিংয়ে খারাপ করে, বাকি সব মডিউলে ভালো করতে পারলেও রিডিং অনেকে খারাপ করে।
রিডিং এ হচ্ছে একটা টাইম ম্যানেজমেন্টের ব্যাপার স্যাপার আছে, তোমার কেমন ম্যানেজমেন্ট করতে পারতা পরীক্ষার আগে?
হ্যাঁ, আমি হচ্ছে টাইমটা কখনো কাউন্ট করি নাই, আমি অলওয়েজ টেস্ট, এবং আমি কখনোই মনে হয় ফুল টেস্ট দেই নাই রিডিংয়ে, একটা করে দুইটা করে প্যাসেজ সলভ করতাম, দেন ভুলগুলো আবার ধরতাম কোথায় মিস্টেক করলাম, এভাবেই প্র্যাকটিস করছিলাম
আচ্ছা, আমরা এখন হচ্ছে ইয়াসিরের ফুল প্রসেস জানলাম এবং সে কেমনে IELTS এ ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ যেটা কারণ ডিসেন্ট একটা স্কোর পাইলো তাও জানলাম। এখন যদি আপনাদের এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং IELTS আসলে কঠিন কোনো কিছু না, মানুষ পায় না পৃথিবীতে এমন এমন কোনো কাজ নাই। আর আসলে আমার পার্সোনাল দিক দিয়ে যেটা সাজেশন, আপনি যদি আসলে IELTS করতে চান অবশ্যই সিলেট যাবেন, হেক্সা জিন্দাবাজার ভর্তি হবেন, পরে IELTS করবেন এন্ড ফুল ডেডিকেশন নেবেন যে আমার স্কুল তোলাই লাগবে, পারলে জীবন দিয়ে দেবো তাও স্কুল লাগবে। এই ডেডিকেশন নিয়ে আপনি এক্সাম দিবেন, ইনশাল্লাহ আপনার স্কুল চলে আসবে। এবং মানে প্রিপারেশন টাইমে মাস্ট বি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহর ওয়াস্তে, তাহলে হচ্ছে আপনি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।
ইনশাল্লাহ।
আর তোমার কিছু সাজেশন থাকলে দিয়ে দাও।
আর আমরা মূলত IELTS করেছিলাম সিলেট থেকে, আমি মনে করি কারো যদি ফিনান্সিয়াল ব্যাকআপ ভালো থাকে তাহলে সে সিলেট থেকে IELTS করতে পারে, কারণ IELTS বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, বাট IELTS রাজধানী হচ্ছে সিলেট।
হ্যাঁ, বাট আমার একটা কনফিউশন আছে যে সিলেট IELTS করতে বেশি টাকা তো লাগে না, আমার যেমন হয় ঢাকার তুলনায় কম।
তো ঢাকার তুলনায় অবশ্য কম লাগে, হ্যাঁ এটা সত্যি।
হ্যাঁ, বাট লিভিং এক্সপেন্সটা একটু বেশি। যেমন ঢাকাতে আমাদের পাঁচ হাজার টাকা যায়, সিলেটে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা এরকম যেতে পারে।
লিভিং এক্সপেন্সটা জি জি এরকম।
হ্যাঁ, তবে ফুল ডেডিকেশন টাকা লাগবে যে আপনি IELTS আবার স্কোর নিয়ে আসবেন, ফুল জীবন দিয়ে দিবেন।
কেউ যদি সিলেটে তিন এবং তিন বা চার মাসের জন্য যায় এবং তার ফুল ডেডিকেশন থাকে যে সে IELTS করবে, সে একটা স্কোর নিয়ে আসবে, তাহলে অবশ্যই সেটা সম্ভব এবং সে একটা স্কোর নিয়ে আসতে পারবে।
আর আর একটা কথা যে মানুষ অনেকে বলে না ভাই কি সেলফ প্রিপারেশন নিবো নাকি কোচিং ভর্তি হবো নাকি অনলাইনে ভর্তি হবো, কি করা দরকার তাদের?
আসলে যারা মূলত পড়াশোনা করতে পারে, যারা পড়ার টেবিলে সময় দিতে পারে, তাদের জন্য সেলফ প্রিপারেশন। আদারওয়াইজ আমাদের মতো গর্দভদের জন্য আসলে সেলফ প্রিপারেশন না, আমাদের জন্য হচ্ছে কোচিং সেন্টার অলওয়েজ বেটার।
আসলে অনলাইনে মেবি কোনো কিছু হয় না আমার জানার মতে। অনলাইনে ঢুকলেন, পরবর্তীতে ফেসবুকে পুরো এক ঘন্টা চলে গেছে, শেষ। এমনি হয়েছিল আমাদের বেলায়, যার কারণে সিলেট গেছিলাম, ভাইয়া স্কুল নিয়ে আসছে। সো দেখতে দেখতে ভিডিও শেষের পথে।
সেভাবে টিপস।
এখন যদি আপনাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং প্রত্যেকটা মডিউলে কেমনে ইমপ্রুভ করবেন তাই নিয়ে হচ্ছে আমরা আরো ভিডিও নিয়ে আসবো, যেহেতু ইয়াসির ভাই স্কুল পাইয়া গেছেন অলরেডি। সো একটা কথা আছে না, সফলদের মুখেই শুনি সফলতার গল্প। তো আমাদের হচ্ছে সফলতার গল্প শোনার জন্য সফলদের কাছে যেতে হবে। সো প্রত্যেক মডিউলের উপর কিন্তু আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও শেয়ার দিতে পারেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।